সাধারণ ধর্মঘট সফল করতে সিআইটিইউ মন্তেশ্বর এরিয়া কমিটির পক্ষ থেকে কৃষক আইন বাতিলের প্রতিবাদে ভারতে বন্ধের সমর্থনে আজ সকাল 6টা থেকে মিছিল ও অবরোধ মন্তেশ্বর কুসুমগ্রাম বাজারে। কেন্দ্রের কৃষক বিরোধী কৃষি আইন বাতিল ও দিল্লিতে সংগ্রামরত কৃষকদের ওপর বিজেপি সরকারের আক্রমণের প্রতিবাদে আজ মঙ্গলবার সারা ভারত জুড়ে বন্ধের ডাক দেওয়া হয় এবং সেই বন্ধেই সামিল সারা ভারত কৃষক সভা মন্তেশ্বর ব্লক কমিটি ও মন্তেশ্বর এরিয়া কমিটির সিটু সংগঠন। আব্দুল হামিদ, রুবেন রায়, ওসমানী গনি, শ্যামল মণ্ডলদের নেতৃত্বে আজ মঙ্গলবার সকাল 6টা থেকেই মন্তেশ্বর ও কুসুমগ্রাম বাজারে বন্ধের সমর্থনে মিছিল ও অবরোধ অনুষ্ঠিত হলো। পাশাপাশি মালডাঙ্গা মেমারি ও বর্ধমান নবদ্বীপ রোড অবরোধ করা হয়। সংগঠনের নেতৃত্বটা আমাদের কি জানালেন, আসুন দেখা যাক।
আইন, কৃষক বিরোধী আইন হচ্ছে পাশ করিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে বিদ্যুৎ বিল আইন হিসাবে তারা পরিণত করেছে। শুধু তাই নয়, আমাদের দেশে দ্রব্যমূল্য বৃদ্ধি, প্রত্যেকটা জিনিসের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই সমস্ত নীতির বিরুদ্ধে হচ্ছে হাজার লক্ষ লক্ষ কৃষক হচ্ছে আপনার দিল্লিতে জমায়েত হয়েছে। সেই দিল্লির জমায়েত তারা হচ্ছে কেন্দ্র সরকারের কাছে আর্জি জানিয়েছে, এগুলো বাতিল করতে হবে, কৃষি আইন বাতিল করতে হবে, বিদ্যুৎ আইন বাতিল করতে হবে, জিনিসের দাম হচ্ছে কমাতে হবে। এ নিয়ে হচ্ছে কেন্দ্র সরকারের কাছে আবেদন জানাচ্ছে। কিন্তু কেন্দ্র সরকার হচ্ছে রাজনীতি করার চেষ্টা করছে, কোনো রকম সদর্থক হচ্ছে এগিয়ে আসছে না, তারা সমর্থন জানাচ্ছে না, তারা হচ্ছে আলোচনায় আসছে না। সেই জন্য আজকে 500টা কৃষক সংগঠন তারা যৌথভাবে আজকে 8ই হচ্ছে ডিসেম্বর হচ্ছে সারা ভারতব্যাপী বন্ধ হচ্ছে পালিত হচ্ছে। আমরা সমস্ত কৃষক মিলে আজকে আমরা এই বন্ধ হচ্ছে পালন করছি।
এটা কোথায় অবরোধ, কোন বাজার অবরোধ করেছেন?
কুসুমগ্রাম বাজারে আমরা চৌমাথায় এখানে হচ্ছে অবরোধ করছি।